সাবেক মন্ত্রী ও বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফের সহধর্মিণী শায়লা কামাল মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার ভোর ৫:৩০টার দিকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মরহুমার কন্যা জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক নায়াব ইউসুফ এ তথ্য জানান।
বলবো না, এতটুকু বলবো যে আমার আব্বা সে একজন নেতা ছিলেন, মহান নেতা ছিলেন, আপনাদের ভালোবাসার মহান নেতা। সেই নেতার পিছনে যার অবদান, যে মহিষী নারী ছিলেন, সে হলো আমার আম্মা। আজকে উনি এমন একটা পরিবারের সন্তান, আপনারা সবাই শুনেছেন তার পরিচয়, কিন্তু আমাদের কাছে আম্মা ছিল এমন একটা মানুষ যে আমাদেরকে ছোটবেলার থেকে আদব, লেহাজ, খাওয়া, মানে কিভাবে খেতে হবে, কিভাবে বসতে হবে, কিভাবে কথা বলতে হবে, এই ধরনের সব যেটাকে বলে এটিকেট, যেটা অনেক পরিবারে অনেকে জানে না, আমার আম্মা আমাদের ছোটবেলার থেকে মেয়ে হিসাবে সেভাবে আমাদেরকে শিখিয়েছে।
যে দেখেন মিসেস কামাল ইবনে ইউসুফ শায়লা কামাল, একাধারে তিনি নিজে একজন জমিদারের কন্যা, আবার এদিকে তিনি এক জমিদারের সন্তানের স্ত্রী, আবার তার নানা ছিলেন একজন উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন এবং পীর সাহেব। এত বড় একটা পরিবারে জন্মগ্রহণ করেছেন, তিনি আজকে চলে গেলেন। এই যে কামাল ইউসুফকে আপনারা ভালোবাসেন, তার পরিবারকে আপনারা ভালোবাসেন, এত মানুষ এসেছেন, এই কামাল ইউসুফের পিছনে তো একজন নারী ছিলেন, একজন মানুষ ছিলেন, যিনি তাকে অনুপ্রেরণা দিয়েছেন, শক্তি দিয়েছেন, সাহস দিয়েছেন। অনেকেই তার রান্না আমরা খেয়েছি, অনেকেই তার সেবা থেকে আমরা স্নেহ পেয়েছি। আজকে তিনি চলে গেলেন। আমি শুধু একটি কথা বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন তো ওনার অসংখ্য ভালো কাজের উছিলায় যেন ছোটখাটো কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তা ক্ষমা করে যেন জান্নাতের ফয়সালা কবুল করেন।
তিনি বলেন, আমার শ্রদ্ধেয় আম্মা বেগম শায়লা কামাল মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফের স্ত্রী ভোর ৫:৩০টায় ইন্তেকাল করেছেন। তার আত্মার মাগফিরাত কামনা করছি। বুধবার সকাল ১১টায় ঢাকার গুলশানের আজাদ মসজিদে প্রথম জানাজা ও বাদ আসর ফরিদপুর শহরের ময়েজউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় দলের পক্ষ থেকে স্থানীয় সকল পর্যায়ের নেতাকর্মীরা ছাড়াও নানা শ্রেণী পেশার মানুষ জানাজায় শরিক হন। এরপর ময়েজ মঞ্জিলে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হয়। Kamrul Islam, the news Bangladesh, national desk.